vidya sinha হিন্দি সিনেমার অন্যতম প্রিয় অভিনেত্রী ছিলেন এবং রজনীকান্ত 1974 ছবিতে তার ভূমিকার জন্য সবচেয়ে বেশি স্মরণীয় এবং ছোট সি বাত 1976। বিদ্যা সর্বশেষ ডেইলি সোপ ইশক কা রং নিরাপদে সুষমা দশরথ ত্রিপাঠীর ভূমিকায় অভিনয় করেছিলেন। তিনি তার পেশাগত জীবনে অনেক মাইলফলক অর্জন করেছেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন খুব সমস্যায় ছিল। তিনি ভেঙ্কটেশ্বরন আইয়ারকে বিয়ে করেছিলেন। জাহ্নবী আইয়ার নামে একটি কন্যাকে দত্তক নেওয়ার পরে এই দম্পতি আরও বেশি আনন্দ পেয়েছিলেন। ভেঙ্কটেশ্বরানের স্বাস্থ্যের অবনতি না হওয়া পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছিল। বিদ্যা তার যত্ন নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু তিনি সুস্থ হতে পারেননি এবং 1996 সালে মারা যান। প্রাথমিকভাবে তার মৃত্যুতে বিধ্বস্ত বিদ্যা নিজেকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছিল। বিদ্যার জীবন বদলে যায় যখন তিনি সিডনিতে চলে আসেন এবং ডগ নেতাজি ভীমরাও সালুনখে এর সাথে দেখা করেন। তারা 2001 সালে গাঁটছড়া বাঁধেন। পাথুরে সম্পর্কের পর ভীমরাওকে তালাক দিতে হয়েছিল বিদ্যাকে। রিপোর্ট অনুযায়ী তিনি 2009 সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ দায়ের করেন। তার জীবনের এই বেদনাদায়ক পর্যায়ে যাওয়ার পর ২৫ বছর পর বিনোদন জগতে ফিরেছেন বিদ্যা। ভক্তরা তাকে দেখে খুশি এবং কুবুল হাই এবং চন্দ্র নন্দিনীর মতো টেলিভিশন সিরিয়ালে তার অভিনয় দক্ষতা পছন্দ করেন। বিদ্যা সিনহাকে বলিউডের সেরা অভিনেত্রীদের একজন হিসাবে মনে করা হয়, যিনি সরলতার প্রতীক এবং কমনীয়তা। ভারতীয় চলচ্চিত্রে তার অবদান, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে নারীর চিত্রায়ন, অনেক অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতাদের অনুপ্রাণিত করে।